বাবর-রিজওয়ানদের দলে না থাকা নিয়ে মুখ খুললেন সালমান। এশিয়া কাপে পাকিস্তানের পারফরমেন্স মূল্যায়ন। এশিয়া কাপে রানার্সআপ হয়ে টুর্নামেন্ট শেষ করেছে পাকিস্তান। টুর্নামেন্টজুড়েই মিডল অর্ডারের ব্যাটিং নিয়ে ভুগেছে সালমান আলী আঘার দল। অনেকদিন ধরেই দলে না থাকা দুই ক্রিকেটার বাবর-রিজওয়ানদের নিয়ে কথা বলেছেন পাকিস্তান অধিনায়ক। গুগল নিউজে বিডি ক্রিক টাইম ফলো করুন। এশিয়া কাপের দলে ছিলেন বাবর রিজওয়ানরা। এশিয়া কাপ নিয়ে মূল্যায়ন করেছেন সালমান। টুর্নামেন্টটা তার কাছে রোলারকোস্টারের মতো লেগেছে। ইতিবাচক দিকগুলো এগিয়ে নেওয়ার পাশাপাশি উন্নতিতে গুরুত্ব দিয়েছেন পাকিস্তান দলপতি। সংবাদ সম্মেলনে সালমান বলেন, আমার দিক থেকে আপস এন্ড ডাউন ছিল। অনেকটা রোলারকোস্টারের মতো। অনেক ইতিবাচক দিক আছে। অনেক কিছু নিয়ে আমাদের কাজ করতে হবে। ভালো ব্যাপার হচ্ছে আমরা জানি আমাদের কোথায় উন্নতি করতে হবে। চেষ্টা করব যেগুলো আমাদের ভুল ছিল তা শুধরানোর, ভালো করার, ইতিবাচক দিকগুলো সামনে এগিয়ে নেওয়ার, আরও ভালো করার চেষ্টা থাকবে। সংবাদ সম্মেলনে সালমান আলী আঘা। টুর্নামেন্টে ছিলেন না পাকিস্তানের অন্যতম সেরা দুই ব্যাটার বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ান। দল তাদের মতো ক্রিকেটার মিস করছে কি না এ নিয়ে সালমান বলেন, এই দলই, বর্তমান দল, এশিয়া কাপের আগে ভালো পারফরমেন্স করেছে। আমরা একশো আশি রানও করছিলাম। সব সিরিজেই রান করছিলাম, আমেরিকায় দেশে এমনকি বাংলাদেশেও একশো আশি করেছিলাম। তো ব্যক্তিগত কাউকে নিয়ে কথা বলতে পারি না, এই দল ভালো করছিল। এই টুর্নামেন্ট ফাইনাল খেলেছে দল, ত্রিদেশীয় সিরিজ জিতেছে। এমন মনে হয় না আমরা কোন খেলোয়াড়কে মিস করেছি। আমরা ফিনিশিং ভালো করতে পারিনি, সেটা হলে একশো সত্তর করতে পারতাম। বাবর রিজওয়ানবিহীন পাকিস্তান দলে মিডল অর্ডারে খেলেছেন হাসান নওয়াজ, হুসেইন তালাতরা। খুব একটা ভালো করতে দেখা যায়নি তাদের। এ নিয়ে সালমান বলেন, এই দল ভালো আছে, দলের পটেনশিয়াল আছে, সামনে এই দলই ভালো করবে। হাসান নওয়াজ ও হোসেইন তালাতের বিষয়ে দায়িত্ব সবারই পরিষ্কার। আপনি এত প্রশ্ন করেছেন আমি ভুলে গেছি, হাসি। পিচ স্লো ছিল, হাসান নওয়াজ সুযোগ পেয়েছে তেমন ভালো করতে পারেনি। কিন্তু সে পাকিস্তানের সাদা বলের ক্রিকেটের ভবিষ্যৎ, সে পাকিস্তানের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। একইভাবে হুসেইন তালাতও গুরুত্বপূর্ণ। তার বিভিন্ন রকম শট আছে, সেটা এই পিচে কাজে দেবে বলে আশা ছিল।